পর আপনাদের সামনে লাইভ আসলাম। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে সকল বাগানে বা গাছে টবে গাছ লাগানো আছে বা শখের গাছ লাগানো আছে। আজকে ভিডিও সকলের জন্য, যারা বাগান চাষ করে তাদের জন্য এবং যারা ছাদ বাগান করে তাদের জন্য। আজকে বিষয়বস্তু পেয়ারা গাছ ডালগোনা ব্যান্ড করানোর মতন বাঁকানোর পর গাছে ফুল ফল আসেনি, এর জন্য কি করণীয়? যদি গাছে ফুল ফল যদি না আসে তাহলে বাগান চাষি যারা চাষ করে তাদের অনেক টাকা লস হবে। পরবর্তীতে কী করে ফুল আনা যায় এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই লাইভ চলাকালীন আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করুন। দর্শক বন্ধু, এইদিকে দেখুন আমার এই গাছগুনা, আমি বৃহস্পতিবারে এই গাছটা, এই যে ডালগোনা আছে, এই ডালগোনা আমি দড়ি দিয়ে এরকম ছাতা স্টিকের মতন ডালগোনা বেঁকে দেব। এই বেঁকানোর পর যেতে গাছে পেয়ারা না আসে এর জন্য কি করে নেব, এই বিষয় নিয়ে আজকের লাইভ। আপনারা দেখতে থাকুন লাইভটা এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, অপরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। অনেকে এবছরে পেয়ারা গাছে পেয়ারার ফুল ফল আসেনি, ফলস হয়েছে। এই দেখুন, আমি এই গাছটা ই করেছিলাম, ডালগোনা বাকি দিয়েছে। আল্লাহর আশীর্বাদে আপনাদের দোয়ায় এই গাছে কম বেশি পেয়ারা এসেছে, আপনাদের দেখায়, আপনারা দেখতে থাকুন। আর একটু অটাইমে আজকে লাইভে এসেছি, কারণ হচ্ছে আমি একটু কাজ করছিলাম, কাজ করার পর লাইভে আসলাম। এখন বাগানটা আপনাকে দেখাই, তারপর আপনাদের দেখাবো আমার গাছে পেয়ারা এসেছে কি না সেটা আপনাদের দেখাবো। দর্শক বন্ধু, আমি এই গাছটাই দেখাই।
এই দেখুন আমার পেয়ারা, দেখুন পেয়ারা খুব সুন্দর। এই দেখুন, আমি পিপি পড়াই না, দেখছেন তো। আজকের ভিডিওটা বিষয়বস্তু হচ্ছে পেয়ারা গাছের ডাল বাঁকানোর পর নতুন বাঞ্চ এসেছে, বা এই যে শাখা কল, এই শাখা কলগুলো এসেছে, আসার পরেও পেয়ারা আসেনি। এই শাখা কলে কী করে পেয়ারা, এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। দর্শক বন্ধু, আপনারা দেখুন, সর্বপ্রথম আমার এই গাছ দিয়ে আপনাদের আজকে ভিডিও শুরু করি, দেখতে থাকুন। এই দেখুন, লক্ষ্য করুন আপনারা, এই দেখুন এসেছে, ফুলে কুড়ি দেখতে পাচ্ছেন, পরের এটাও দেখতে পাচ্ছেন। এটা দেখুন, এটা ভালোভাবে দেখতে পাচ্ছেন। এটা দেখুন, এটাও ভালোভাবে দেখা যাচ্ছে। এই দেখুন, এটা দেখুন, এটাও এসেছে। এই দেখুন, একটা এসেছিল। এদিকে দেখায় আপনাদের, দেখায়। এ দেখুন এসছে, দেখছেন। আমার এই গাছে আল্লাহর আশীর্বাদে আপনাদের দোয়ায় কম বেশি এসেছে। এবার যে গাছটা দেখাবো, দেখেন, এই আমার পাশের গাছে, আমার এই জমি, এটা আগে আমি গাছের ডাল বাঁকিয়েছিলাম। এই দেখুন, এই দেখুন, হাতে গোনা কয়েকটা নতুন বানছে, পেয়ারা ফুল এসেছে, আর বাকি গোনায় আসেনি। তাহলে এটা করণীয় কি, এটা কিসের জন্য হয়েছে সেটা আগাম বলি। দর্শক বন্ধু, আমাদের যে কোনো চাষে, সে ধান, পাট, গম, তারপর যে কোনো সবজি, সেসব জমিতে যদি নাইট্রোজেন পরিমাণ বেশি হয়ে যায়, সেই গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি বাড়ে। আমাদের সেম তাই হয়েছে এই গাছটায়। কারণ হচ্ছে এই গাছটার ডাল যখন আমি ছাতা স্টিকের মতন বাঁকিয়েছিলাম, তার আগে আমার এই গাছে আমি 10-26-26, ইমোনা, ডিপো সার, পটাশ, ফসফরাস, এই কটা সার মিক্সচার করে দেওয়া হয়েছিল। তারপর আমি গাছটা এই ছাতা স্টিকের ডালগুনা বাঁকিয়েছিলাম, বাঁকানোর পর এই যে শাখা কলগুনা এসছে, এই শাখা কলগুনায় একটাতেও দেখুন পেয়ারার ফুল নেই। সরি, একটাতে বলা ভুল হবে, আছে 100টা ফুলের মধ্যে, এই শাখা কলার মধ্যে ওই হাতে গোনা 20-30টা এই নতুন বাঞ্চগুনায় পেয়ারার ফুল এসছে। এবার এই বাঞ্চগুনা করণীয় কি, এবার কিসের জন্য এটা আসেনি সে তো আপনাদেরকে বললাম। এই যে সারগুনা দিয়েছিলাম, এর সঙ্গে গাছটা দেখুন এই যে এইরকম হয়, যখন আমি ব্যান্ড করেছিলাম, দেখুন এবছরে আকাশে বৃষ্টি ধরেছিল, এই বৃষ্টির অবস্থায় এই গাছের কলগোনা বার হয়েছিল ছোট ছোট। এবং আমার এই গাছে নাইট্রোজেন সার দিয়ে আছে এবং আকাশের বৃষ্টিতে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। এর জন্য দেখবেন আপনারা আশেপাশে যেসব গাছ দেখবেন জমিতে অনেক আগাছা বার হয়। কারণ হচ্ছে কি জানেন, সেই আগাছাগুনা দেখবেন ভালো খুবই তাড়াতাড়ি বেড়ে ওঠে। একটাই কারণ হচ্ছে আকাশের জলে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, এর জন্য ওই আগাছাগুনা খুবই তাড়াতাড়ি বেড়ে যায়। সেম একই কেস হয়েছে আমাদের এই পেয়ারা গাছে। যে কোনো আকাশে বৃষ্টি হয়েছে, দেখুন এই গাছটা এরকম ব্যান্ড করানো ছিল ডালগোনা, ধরেন এই যে শাখা কলটা, এই কলটা বার হয়েছে, এই কলটা খুবই তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর তাড়াতাড়ি বেরিয়ে গেলে কি হবে, গাছে ফুল ফল কিছুই আসবে না। এখন কি করি নিও, এই যেহেতু এখন আসেনি, যদি না আসে তাহলে তো লস হবে। যেহেতু বাগান চাষি, যাদের সাথে শখ করে গাছ লাগানো আছে, তাদের গাছেও পেয়ারা আসবে না, তারা খেতে পাবে না, তাদেরও লস। তাহলে এখন করণীয় কি, এখন একটাই করণীয়, সেটা হচ্ছে আপনাদের চাক্ষুষ না দেখাইলে আপনারা বিশ্বাস করবেন না। কেননা অনেক ইউটিউবার ভিডিও বানায়, এডিট করে আপনাদের গাছে দেখাবে অনেক পেয়ারা আসছে, কিন্তু সেটা ভ্রান্তি পড়ে থাকবেন। সেটা আপনাদের আজকে আমি লাইভ ভিডিওর মাধ্যমেই দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, নিচের দিকে একটু তাকান, এটা আমি গতকাল কি করেছিলাম দেখছেন তো? এই দেখুন, এই যে যেটা ফুল আছে, এই দেখুন এই ফুল আছে, এটা কাটবেন না। এটা কাটলে কি হবে, এই যে পাতা, এই পাতায় থেকে গাছের খাবার তৈরি করে, খাবার যেতে না তৈরি করতে এই ফুলটা নষ্ট হয়ে যাবে। এবার আপনাদের কাজ হবে যে শাখাটায়, শাখা কলে পেয়ারা ফুল আসেনি, সেটা আপনারা দেখুন, এটা দেখুন কেটে দেওয়া হয়েছে, আপনারা এভাবে কেটে দেবেন।
এ দেখুন, কেটে দেবেন। এই দেখুন, এটা দেখুন আসেনি যেমন, এই দেখুন আমি কেটে দিচ্ছি, এই দেখুন কেটে দিলাম। আপনারা এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনারা দেখবেন, এই দেখুন আমি আগে কেটেছিলাম, এই দেখুন কল এসেছে, নতুন শাখা কল এসেছে। এই দেখুন এই কলগুলো দেখুন পেয়ারার মুকুল এসছে। এটা না বুঝতে পারলেন, এ দেখুন এইটা দেখুন, এটা দেখে বুঝতে পারছেন, দেখেছেন তো কাটা ছিল, এই দেখুন এসছে। কিন্তু এই কাটার আগে আপনারা এই গাছে বেশি নয়, এই গাছটা আমার হচ্ছে 7 বছরকার, যেহেতু 7 বছর গাছ, এই গাছে আমি 300 গ্রাম করে 10-26-26 এই সারটা দিয়েছি। সারটা দেওয়ার পরে এই ডালগোনা কেটে দিয়েছিলাম, এবং কেটে দেওয়ার পরে এই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন পেয়ারা মুকুল এসেছে। এরপর কাজ হবে আপনাকে এই গাছে কীটনাশক স্প্রে করবেন। কী কীটনাশক স্প্রে করবেন? আপনারা ইমিডাক্লোপ্রিড দেবেন। কারণ হচ্ছে আমাদের এই যে ফুলগুনায়, এই ফুল অবস্থায় তেল দেবেন না, এই অবস্থায় দিয়ে দেবেন। এই অবস্থায় না দিলে কী হবে, গাছে অনেক পরিমাণ চোষক পোকা, সাদামাছি, বিলবিলি, রকেট পোকা এগুলো থাকে, এগুলো গাছে অনেক ক্ষতি করে। এর জন্য আপনাদেরকে বলবো কি, আপনারা ইমিডাক্লোপ্রিড বা এসিফেট 75 বা এসিটাম প্রাইমেট 20% এই গ্রুপে যে কোনো একটা কীটনাশক দেবেন। ওর সঙ্গে আপনারা যে কোনো একটা ছত্রনাশক ব্যবহার করতে পারেন, কার্বনডিন দিতে পারেন, কপার দিতে পারেন, ম্যানকোজেব 75 দিতে পারেন, যে কোনো একটা ছত্রনাশক দেবেন আপনাদের সাধ্যের অনুযায়ী। আর গাছে যদি পিঁপড়ি থাকে তাহলে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপে যে কোনো একটা কীটনাশক ব্যবহার করবেন। এজেন্ট প্লাসও দিতে পারেন, পপের সুপার দিতে পারেন, হামলাও দিতে পারেন, যে কোনো একটা দেবেন। এই ছিল আজকের করণীয়। দেখবেন এই পদ্ধতিতে যদি আপনারা চাষ করেন আপনাদের গাছে 12 মাস পেয়ারা পাবেন। এই দেখুন এই গাছটা আমার গতকালকে আমরা পুরাতন ডালগোনা কেটে দেওয়া হয়েছে। এই কেটে দেওয়ার পরে এই গাছে আমি আবার সার দেবো। সার দেওয়ার পর এই গাছটাও আমি ছাতা স্টিকের মতন ডালগোনা বেঁকে দেবো। এটাও দেখাবো আপনাদেরকে। এই দেখুন, এটা আমি যেমন ফলস হয়েছে বলে দেখুন আপনারা গাছের একটি ডগাও দেখতে পাচ্ছেন না, দেখছেন সব কাটা, কেটে দিয়েছে এই কারণেই, যেহেতু এটা আমাদের লিজের জমি, লস হবে, এর জন্য দেখুন এই দেখুন এই আগাটাও কেটে দিচ্ছি, দেখছেন তো? 12 মাস পেয়ারা হবে এই পদ্ধতিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে লাইভটা শেষ করছি। ধন্যবাদ।